कान खोल के सुन ले।
50 तक कहीं नहीं जा रहा मोदी।
अबे 26 में तो दुनिया खत्म है।
दुनिया।
हाँ।
কোনো দুনিয়া খতম হচ্ছে না, খতম হবে তুমি মাধ্যমিক 2026-এ, যদি না এই চার্টটা করে যাও। কারণ এই চার্ট থেকেই আসবে আমাদের 1 নাম্বার, 2 নাম্বার বা 3 নাম্বারের প্রশ্ন, ডিপেন্ড করছে আমাদের কপাল কতটা পোড়া। তো এই চার্টের মধ্যে থেকে যদি আমরা পড়ি তাহলে আমরা তিনটে জিনিস পাবো, একটা হচ্ছে ক্যাথোড, একটা হচ্ছে অ্যানোড, আর একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। এবার ক্যাথোডে আমি কি করি, যে যে ধাতুটার ওপর আমরা তড়িৎ লেপন দিই, মানে আমরা কি করি একটা ধাতুকে বাঁচানোর জন্য সেই ধাতুর ওপর আর একটা ধাতুর প্রলেপ দিয়ে দিই, যাতে ওপরের ধাতুটা নিচের ধাতুটাকে বাঁচাতে পারে, ঠিক আছে? তাহলে যে ধাতুর উপর প্রলেপ দেবো, মানে যাকে আমি বাঁচাতে চাইছি তাকে আমি ক্যাথোডে রাখি, আর যে ধাতুর প্রলেপ আমি দেবো ওপরে তাকে আমরা অ্যানোডে রাখি, এবং তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সেই অ্যানোড সাপেক্ষে একটা করে তড়িৎ বিশ্লেষ্য রাখি, ঠিক আছে? তাহলে এই যদি প্রশ্নটা আমাকে আজ পরীক্ষায় এরকম করে যে আমার তামার চামচের ওপর রূপোর প্রলেপ দেবো, তাহলে আমি কাকে বাঁচাতে চাইছি, কার ওপর প্রলেপটা দেওয়া হবে? তামার চামচের ওপর। তাই আমি ক্যাথোডে কি করবো, তামার চামচকে রেখে দেবো। তাহলে আমার তামার চামচ কি ক্যাথোডে চলে যাবে। অ্যানোডে তাহলে কি করবো, এই যে রূপার প্রলেপ দেবো, তো মানে রূপো দিয়ে প্রলেপটা দেবো, তাহলে কি করবো আমি রূপার দণ্ড বা রূপার পাতকে আমি কি অ্যানোডে রেখে দেবো। এবার তড়িৎ বিশ্লেষ্য আমি কি করবো, এই ছকটায় আসবো, এসে দেখবো যে রূপার জন্য আমার কি করতে হবে, রূপার জন্য কাকে নিতে হবে, পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইডকে। তাহলে আমি কি লিখবো, আমি বলবো যে আমাদের পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড মানে কি AgCN whole twice, তার জলীয় দ্রবণকে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর যদি আমাকে প্রশ্ন বলে যে লোহার চামচকে আমি বাঁচাতে চাই, তাহলে লোহার উপর আমি সোনার প্রলেপ দেবো, কত বড় লোক। তাহলে আমি কি করবো, লোহার চামচ বাঁচাতে চাইছি, তাহলে কি করবো আমি ক্যাথোডের মধ্যে লোহার চামচকে রাখবো, ঠিক আছে? এবং অ্যানোডে কাকে রাখবো, অ্যানোডে তাহলে আমি রাখবো সোনা, ঠিক আছে? এবার সোনার জন্য তাহলে কি দেখতে হবে, তড়িৎ বিশ্লেষ্য কি, তাহলে আমি দেখে নেবো যে সোনার জন্য তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইড। তাহলে আমি কি বলবো, তাহলে আমি বলবো যে সোনার যেহেতু আমি প্রলেপ দিতে চাইছি, তাহলে আমি বলবো যে পটাশিয়াম অরোসায়ানাইড তার জলীয় দ্রবণ যেটা, সেই জলীয় দ্রবণকে আমি তড়িৎ বিশ্লেষ্য হিসেবে নেব। তাহলে এইটাই যদি আমি করতে পারি তাহলেই কি আমাদের মাধ্যমিকে 1 থেকে 3 নাম্বার পুরো কনফার্ম তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার থেকে।